বলিউড তারকা আদিত্য রায় কাপুরের প্রেম নিয়ে গুঞ্জন আর থামছেই না। আগে প্রেম করতেন শ্রদ্ধা কাপুরের সাথে, সুন্দরী এই নায়িকাও তার মন ভরাতে পারেনি। এরপর তার সাথে বিচ্ছেদ করে সম্পর্কে জড়িয়েছেন অনন্যা পান্ডের সাথে। 2 বছর চুটিয়ে প্রেম করেছেন তারা, একসাথে বিদেশে পর্যন্ত ঘুরেছেন। তবে এখনো শোনা যাচ্ছে ভেঙে গেছে অনন্যা আদিত্যের প্রেম। এদিকে পুরনো প্রেমিকা শ্রদ্ধা কাপুরের বাসাতেও দেখা গেছে আদিত্য রায় কাপুরকে, তাও আবার একদম মধ্যরাতে। এ নিয়ে শুরু হয়েছে নানা গুঞ্জন। বলিউডের অন্যতম হ্যান্ডসাম অভিনেতা আদিত্য রায় কাপুর গত 2 বছর ধরে তার সম্পর্ক চলছিল নায়িকা অনন্যা পান্ডের সাথে। যদিও আদিত্য অনন্যা দুজনেই কেউ প্রেমের কথা স্বীকার করেননি। সাংবাদিকরা এই বিষয়ে প্রশ্ন করলেই এড়িয়ে যাচ্ছিলেন কৌশলে। তবে তাদের সম্পর্কের প্রমাণ পাওয়া গেছে বারবার। কিছুদিন আগে মুকেশ আম্বানির ছেলের বিয়ের অনুষ্ঠানে একসাথে হাজির ছিলেন দুজন। এর আগে মাঝরাতে ডেট করতে গিয়ে ধরা পড়েছেন সাংবাদিকদের কাছে। কয়েক মাস আগে মধ্যরাতে মুম্বাইয়ের এক রেস্টুরেন্টে ডেট করতে গিয়েছিলেন আদিত্য আর অনন্যা পান্ডে। বান্দ্রার এক চাইনিজ রেস্তোরাঁতে একসাথে ডিনার করেছেন তারা। যদিও যাওয়ার সময় তাদের কেউ দেখেনি, কিন্তু রেস্তোরাঁ থেকে বের হওয়ার সময় ফটো সাংবাদিকদের সামনে পড়ে যান দুজনেই। সেই সময় তাদের ছবি ভাইরাল হয়েছিল ইন্টারনেটে। এর আগেও বেশ কিছু অনুষ্ঠানে দুজনকে একসাথে দেখা গেছে তাদের। গত বিশ্বকাপ ফাইনাল ম্যাচে একসাথে ম্যাচ দেখতে গিয়েছিলেন আদিত্য অনন্যা জুটি। এছাড়া বিভিন্ন সময় হাউস পার্টি করেছেন তারা, কিন্তু এত কিছুর পরেও প্রেমের কথা স্বীকার করেননি। তবে মিডিয়া জগতে তাদের সম্পর্কের কথা বহুল আলোচিত ছিল। দুজনের কাছের মানুষ জানিয়েছেন, গত 2 বছর ধরে প্রেম করছেন আদিত্য আর অনন্যা পান্ডে। পারিবারিকভাবেও তাদের সম্পর্কের কথা সবাই জানতো। দুজনের নাকি বিয়ের পরিকল্পনাও ছিল। অনন্যার বাবা চাঙ্কি পান্ডে আদিত্যকে পছন্দ করেছিলেন। তার ঘনিষ্ঠ বন্ধুরাই এই সব তথ্য প্রকাশ করেছেন। বলিউড নায়িকা অনন্যা পান্ডে এর আগে প্রেম করেছিলেন শাহিদ কাপুরের ভাই ঈশানের সাথে, কিন্তু পুরনো সেই প্রেম 1 বছরের বেশি টেকেনি। এরপর আদিত্য রায় কাপুরের সাথে তার প্রেম বেশ জমে উঠেছিল। ভক্তরাও পছন্দ করছিলেন তাদের এই জুটিকে। তবে এখন শোনা যাচ্ছে বিচ্ছেদ হয়ে গেছে আদিত্য অনন্যার। 2 বছরের প্রেমের সম্পর্ক ভেঙে ফেলেছেন তারা। গত কয়েকদিনে অনন্যা পান্ডের সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু বিরহের পোস্ট দেখা গেছে। এদিকে তাদের ঘনিষ্ঠ বন্ধুরা জানিয়েছেন, আদিত্য অনন্যা এখন আর একসাথে নেই। 1 মাস আগেই ব্রেকআপ হয়ে গেছে তাদের। এদিকে ব্রেকআপের গুঞ্জনের মাঝে নতুন এক বিতর্কের জন্ম দিয়েছেন আদিত্য রায় কাপুর। সম্প্রতি তিনি মাঝরাতের দিকে গিয়েছিলেন শ্রদ্ধা রায় কাপুরের বাসায়, সেখানেই গণমাধ্যমের চোখে ধরা পড়েছেন। এই নিয়ে শুরু হয়েছে নতুন গুঞ্জন, কারণ আগে এই শ্রদ্ধা কাপুরের সাথে নাকি প্রেম করতেন আদিত্য রায় কাপুর। অনেক বছর আগেই আলাদাও হয়ে গেছেন দুজন। এরপর অনন্যা পান্ডের সাথে ভালোই ছিলেন আদিত্য, এখন আবার তাকে দেখা যাচ্ছে শ্রদ্ধা কাপুরের বাসায়। তাহলে কি শ্রদ্ধার জন্যই অনন্যা পান্ডের সাথে ব্রেকআপ করেছেন আদিত্য? এই নিয়ে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা।